মনে একটু লাগে ব্যথা। কারণটা হইলো, এই পেশাটা ভাই যত ভালো মনে করতেছেন ততটাই খারাপ। মানে বলতেছি আর কি মোবাইল সার্ভিসিং এর কথা। মোবাইল সার্ভিসিং এর পেশাটা কিন্তু মানুষে মনে করে যে অনেক ভালো, হ্যাঁ, উতার হানির মতো হুদিয়া সাইরে দিলেই আসলে টিয়া আই। তো সবাই কিন্তু এটাই মনে করে। আসলে কি কইতাম ভাই, যদি আমরা ইতিহাসটা কই তাইলে আজকে সারাদিনেও শেষ হইতো না। যেমন হইলো, আপনি একজনের মোবাইল আজকে ঠিক করে দিছেন, যদি আপনি সিটারি বাটপারি অথবা দান্দালেমি না হয়ে ঠিক করে দেন, তাহলে কিন্তু আসলে মানুষে মনে করবে কি, আজকে হইলো এটা গেছে, 6 মাস পরে যদি আরেকটা যাতে কইব আপনার এদুঙ্গা আইবো, এদুঙ্গা কিন্তু আরেকটু জুলা বাট্টা লই আইবো, আয়া কইব যে ভাই যে দুঙ্গা থেকে ঠিক করে দিছেন এদুঙ্গা থেকেই চালাইতে পারি না। একবারে গেছে, ও আপনি ভালো লাগে ঠিক করছিলাম, মনে আপনি এই চার্জারের ফিন অথবা ধরেন চার্জারের ফিন গেছে, তখন কইব অন চার্জ হয় বাদে কথা শুনি না আমি। কইব যে যদি এটা 3 মাস পরে যেতে কইব যে আমরা দ্বারাতেই আসলে হয়েছে। অনেকে আয়া কইব যে আমরা চিটারি বাটপারি করতেছি, মানে যার যে ব্যাপারে এমনিতেই আর কি। তো এই চিটারি বাটপারি অথবা অন্য কিছু যেটাই আসে, মানে মানুষে মনে করে যে আমরা আসলে অনেক হাজার হাজার টাকা ইনকাম করি, মানে কিছুই দেই না আর ছোটো ছোটো জিনিস, এটির দাম আর কয়টিয়া, মনে হয় 1-2 টিয়া হইরা একটা মাইক্রোস্কোপ আর কত, খালি মনে হয় যে একটা মাইক্রোস্কোপ দেয় যাচ্ছে যে দেখি, এটা দেখিয়া একটা উগরায় লাই উগরায় আর একটা লাগায় দেই, এরা মনে করে যে আম গাছ জাম গাছের মতো। আসলে বিষয়টা ওই রকম না। বিষয়টা হইলো, হ্যাঁ তোরে যেটা কইছি তো এটা লিয়া।